হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকালে নাস্তা খাওয়ার পর আবার চলে এসেছি ছাদে। প্রচণ্ড রোদ, রোদের কারণে এখানে অনেক কষ্ট। এই তো একটা মুরগি বের হয়েছে, এটাকে কোনো রকম ধরতে পারতেছি না। এখানে মুরগির ফিড দিয়ে দিয়েছি, এটা দিয়ে অনেক কষ্ট করে মুরগিটে এই তো ওগুলা খাবার খাচ্ছে। তো আমি অসুস্থ থাকার কারণে 2 দিন আসতে পারি নাই ছাদে। মরিচ গাছ এনেছি, পেঁপে গাছ এনেছি। এই তো এই পেঁপে গাছটা, পেঁপে গাছটা। আর এটা হচ্ছে পেয়ারা গাছটা। আর এখানে এগুলো আছে অনেক গাছ। অনেক রোদ, বিকেল টাইমে আসলে রোদটা একটু কম হয়। আর শিম গাছগুলা এখন হচ্ছে, এই তো এখনো ফুল আসে নাই। আর এখানে এই তো মাশাআল্লাহ ধুন্দুলগুলা বড় হয়েছে। এখানে একটা, ওই একদম উপরে একটা, উপরেরটাও বড় হয়েছে, এটাও তিনটা ধরেছে মনে হয়, আর একটা দেখতেছি না। এই তো। আর এখানে আপনাদেরকে একটু দেখাই, প্রতিদিন এসে এসে দেখি বরবটি ফুল আসছে, ফুল আসছে। তো বরবটি আসে নাই, আসে নাই, মানে বারবারই দেখি। তো মাশাআল্লাহ, এই তো বরবটি ধরেছে। এই তো এখানে একটা, তারপর এখানে একটা, তারপর এখানে আরো ফুল এসেছে। আর তিত কাঁকরোলের ফুল তো এসেছে। এখানে বরবটি আরো হয়েছে গাছের মধ্যে এগুলা। এই তো এগুলা ছোট ছোট এখনো, এগুলা বড় হবে দু একদিনের মধ্যেই। আর এখানেও তিত কাঁকরোল হয়েছে। আসলে প্যাকেটে আমরা দেখেছি বড় তিত কাঁকরোলগুলা, দেখতেছি এগুলা দেওয়ার পর দেখতেছি ছোট তিত কাঁকরোল হচ্ছে, বড় না। তো বরবটি এখানেও ধরেছে, হয়তো ভিতরের দিকে দেখলে আরও দেখব। তো এই তো, আর রোদের কারণেও ভালো করে দেখতেছি না, অনেক রোদ, প্রচণ্ড রোদ। আর লাউ গাছেরও এখানে ফুল আসছে, এই তো লাউ দেখা যাচ্ছে, ছোট একটা আসছে, আরও আছে হয়তো ভিতরে। আর এটা একটা ফুল আসছে, এটা হচ্ছে শসা গাছ। আর এখানেও আছে লাউ গাছ। লাউ গাছ এগুলা কিছুদিন আগে আবার সার দিয়ে সুন্দর করে দেওয়া হয়েছে, সেজন্য আর একটু সুন্দর করে হচ্ছে। এই তো উপরের দিকে এখানে উঠতেছে।
আর আনারকলি গাছটা উঠতেছে, এই তো আনারকলি। আমি আরেকটা এখানে বেঁধে দিয়ে দিয়েছি সুন্দর করে ওঠার জন্য। এই তো এক সামান্য একটু বড় হয়েছে এটা। আর এখানে অনেক বড় বড় হয়ে গিয়েছে টক পাতাগুলা। এই তো এগুলো মনে হয় আরো বড় হবে। আর এখানে আছে বরবটি, এই তো এখানেও বরবটি, এখানে বেশি বরবটি বেশি। আর এগুলা মিষ্টি কুমড়া গাছ, এখানে একটার মধ্যে ছয় সাতটা ছিল, তো এগুলা ছোটো ছোটো করে সব কিছু আলাদা করে নিয়ে এখানে দুই তিনটা রেখেছে, বাকিগুলা অন্য অন্য জায়গায় দিয়ে দিয়েছে। এই তো টক পাতাগুলা, এই তো এখানেও কিছু দিয়েছে মিষ্টি কুমড়া, এখানেও আছে। মোটামুটি কম বেশি সবগুলার বিচি দেওয়ার পরে উঠতেছে, কিন্তু এগুলা উঠে নাই, হয়তো বা হবে না, এগুলো বাইরে থেকে এনেছিল। সাম্মাম গাছ, হ্যাঁ, সাম্মামের আর হচ্ছে তরমুজের বিচি অনেক জায়গায় সুন্দর করে দিয়েছি, হয় নাই। এই তো মরিচ গাছটা, এখানে আরেকটা। কিছুদিন আগে বেগুন গাছ যেগুলো দিয়েছিল, মাশাআল্লাহ এগুলার ফুল আসছে, দেখতে পাচ্ছেন। এই তো এইটারও ফুল আসছে, ভিতরে দেখা যাচ্ছে। আর ভেন্ডি গাছগুলো মাশাআল্লাহ আস্তে আস্তে বড় হচ্ছে, কিন্তু এগুলা বড় হচ্ছে জায়গা কম পাচ্ছে এখানে, সব কিছু হিবিজিবি হওয়াতে একটু একদম, এই তো দেখা যাচ্ছে সবগুলো একদম এলোমেলো হয়ে আছে, হয়তো উপরের দিকে উঠলে বা বোঝা যাবে না। এই তো গাছ এখন এইটা ছোটো, বড় হলে পাতাগুলো আরো বড় হয়ে যাবে। এখানেও মিষ্টি কুমড়া, বেগুন গাছ, তারপর ভেন্ডি, বরবটি সব কিছুই আছে। এগুলো আগের বেগুন গাছ, আর এখন যেটা দিছে বেগুন গাছ, এটা তো ফুল আসছে, এটা তো ফুল আসছে। এই তো এগুলো হচ্ছে, এখানেও বরবটি, বেগুন, ভেন্ডি, তারপর মিষ্টি কুমড়া সব গাছে আছে। এত রোদ, এত রোদ, সকাল হতেই রোদ। এই তো মাশাআল্লাহ, এটা তো ফুল আসতেছে মোটামুটি, এগুলো সবগুলাতেই ফুল আসতেছে গাছ। এটা তো আলাদা করে গর্ত করে সার দিয়েছিলাম, তো এখন এটাও হচ্ছে। আসলে এগুলা করলে এগুলাতে অনেক যত্ন করতে হয়। দেখতে পাচ্ছেন এখানে আগে ছিল প্রথমে, প্রথমে গাছ ছিল সব কিছু অল্প অল্প করে, এরপরে গাছ কোনো গাছেই ছিল না, সব কিছুই ঘাসে ছিল। এরপরে এখন দেখা যাচ্ছে মোটামুটি অনেকগুলা এখানে গাছ দেওয়াতে একটু একটু বড় হওয়াতে সুন্দর লাগতেছে। এই বেগুন গাছটা তো মনে করেছি হবে না, তো মাশাআল্লাহ এটা দেখতে দেখতে অনেক বড় হয়ে গিয়েছে বেগুন গাছটা। একদম ছোট ছিল বেগুন গাছটা, আমি বলতেছি এটা হবে না, কারণ এটা একদম ছোট, মাটির সাথে ছিল একদম। তো এটা দেখতে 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 পাচ্ছেন অনেক বড় হয়েছে। তো এটা এই তো, আর এত পরিমাণ ময়লা পড়তেছে। আমাদের বিল্ডিংয়ের এখানে প্লাস্টার করা হচ্ছে এই পাশে, তো এই পাশে প্লাস্টার করাতে অনেক ময়লা এদিক দিয়ে আসতেছে, এই পাশের দিকে হয়ে গিয়েছে পিছনের পাশটা। এখন আমাদের বর্তমানে যে বিল্ডিংয়ের পাশে চলতেছে প্লাস্টারের কাজ। তো দেখা যাচ্ছে এখানে হওয়াতে সব কিছু বালি, সিমেন্টের সব কিছু ময়লা পড়তেছে এখানে গাছের মধ্যে। তো এখানে নেটও দেওয়া হয়েছে, প্লাস্টিকও সুন্দর করে দেওয়া হয়েছে, তারপরও আসলে পড়তেছে। তো কিছুই করার নাই, এখানে কাজ যেহেতু চলতেছে তো পড়বে। এই তো এখানে এসে দেখতেছি অনেকগুলো পাথর পড়ে আছে। তো আমি চিন্তা করতেছি এতগুলো পাথর কোথা থেকে আসছে। তো আবার ভাবতেছি এখানে তো যেহেতু প্লাস্টারের কাজ চলতেছে, হয়তো বা এখান থেকে আসতেছে। এই তো হয়ে যাবে আস্তে আস্তে এদিক দিয়ে প্লাস্টারের কাজ। এই পাশটা হয়ে গিয়েছে, পিছনের পাশটা এখন এই পাশে চলতেছে। আর রাস্তার পাশ দিয়েও বাঁশ সুন্দর করে ওরা দিয়ে দিচ্ছে, তারপরে আসবে সামনের পাশে। আর এদিকে এগুলো দূরে হওয়াতে এগুলোর মধ্যে ময়লা আছে নাই, এগুলো একদম কাছে থাকাতে ময়লাগুলো সরাসরি এখানে আসতেছে। এই তো। আর এখানে একটা মেহেদি গাছও দিয়েছিলাম, এটা মনে হয় পাতাগুলা, আগের পাতাগুলা ঝরে যাওয়ার পর হয়তো বা নতুন পাতা আসলে বুঝতে পারবো এটা হচ্ছে কিনা। তাও আমি এখানে চা পাতা দিয়েছি, তারপর কিছু সার সুন্দর করে তিন চার রকমের সার মিক্স করে দিয়ে তারপরে আমি এটা দিয়েছি। এবার যদি নতুন পাতা আসে তাহলে বুঝতে পারবো মেহেদি গাছটাও হবে। তো এখন এভাবেই আছে।